পৃথিবীর সব থেকে সুন্দর দৃশ্য, এই দৃশ্যের কোনো বিকল্প হতে পারে না। এখানে ইনশাআল্লাহ জুমার নামাজ আদায় করব। জমজমের পানি পান করার নিয়ম আমি আপনাদেরকে বলছি। তো এই হচ্ছে দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, যেখানে তিনি জন্ম নিয়েছিলেন। এটাই হচ্ছে পিজিয়ন এরিয়া, পায়রা চত্বর। এমন কোনো জিনিস নেই যে আপনি এই জায়গাতে পাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Nadim Ahmed from West Bengal, India. আলহামদুলিল্লাহ, বর্তমানে আমি উপস্থিত রয়েছি মাক্কাতুল মুকাররমা। প্রথমেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মাশাআল্লাহ তাবারাকা তাআলা, আল্লাহ পাকের অশেষ রহমতে আমার লাইফের প্রথম উমরা সম্পন্ন হয়েছে এবং আজকে পবিত্র জুমার দিন, পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য হোটেল থেকে বেরিয়ে মসজিদে হারামের দিকে রওনা হয়েছি আলহামদুলিল্লাহ। এই দেখেন হারামের দৃশ্য, সামনেই দেখতে পাচ্ছেন মক্কার মসজিদুল হারামের সেই বিখ্যাত ক্লক টাওয়ার। এই যে এই দিকটা, আমি যেই দিক থেকে আসছি এই দিকটা হচ্ছে জান্নাতুল সাইড এবং এই দিকটা হারামের নতুন যে চত্বর যেটা রিনোভেট করা হচ্ছে সেই দিকটা। কালকের দীর্ঘ ক্লান্তির পরে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকা তাআলা আজকে সকালবেলায় একটু রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি। আমরা উমরা সেরে উমরা সম্পূর্ণ করার পরে ফজরের নামাজ জামাতের সঙ্গে মসজিদুল হারামে পড়ে তারপরে হোটেলে এসে গোসল টোসল করে ঘুমিয়েছিলাম। এখন উঠলাম, জুমার আজান হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যেই জুমার নামাজও শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ তাবারাক তাআলা। এখানে বিভিন্ন জায়গাতে আপনারা দেখতে পাবেন বিভিন্ন সংস্থা থেকে পানি দিচ্ছে। জাযাকাল্লাহু তাবারাক ওয়া তাআলা। বেশ মানে খুব ঠান্ডা পানি, এ সমস্ত পানিগুলো আপনারা মানে সঙ্গে রাখতে পারবেন, যেহেতু এখানে তাপমাত্রা যথেষ্টই থাকে। ইচ্ছা করলে এই পানি পান করার পরে আপনি এই বোতলে জমজম ভরে রাখতে পারেন এবং নিজের ইচ্ছা মতো পান করতে পারেন। তো এই হচ্ছে, এই যে দেখেন হারামের নতুন চত্বর যেগুলো মানে এক্সটেনশন করা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন সুবিশাল এরিয়া নিয়ে। এই যে সমস্ত পাহাড়ি, এই সমস্ত পাহাড়িগুলো কেটে কেটে এখন এই সমস্ত জায়গাগুলো বর্ধিত করা হচ্ছে। এখানে বিভিন্ন সময়ে এন্ট্রি করার জন্য মানে ডাইরেকশন চেঞ্জ হতে থাকে। যেমন এখন জুমার সময় যারা উমরা আদায় করার জন্য যাবে তাদেরকে এই যে এই গেট দিয়ে এন্ট্রি করতে দিল না, ওই দিক দিয়ে ঘুরিয়ে দিল, ওই দিক দিয়ে উনআশি নাম্বার গেট হয়ে তাদেরকে প্রবেশ করাতে দিচ্ছে। এবং আপনারা মানুষের ঢল দেখতে পাচ্ছেন, ভেতরে যাওয়ার কোনো চান্স নেই। ভেবেছিলাম ভেতরের দিকে একটু যাব, কিন্তু মনে হয় সম্ভব হবে না। যতদূর পারা যায় যাওয়ার চেষ্টা করছি, কারণ এখানে জুমার খুতবাও হয় অনেক লম্বা, তাই যতদূর পারা যায় যাওয়ার চেষ্টা করছি।
মাশাআল্লাহ তাবারক ওয়া তাআলা, কি দৃশ্য, কি দৃশ্য, পৃথিবীর সবথেকে সুন্দর দৃশ্য। মাশাআল্লাহ তাবারক ওয়া তাআলা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা যারা দেখছেন ভিডিও, যে যেখান থেকেই দেখুন না কেন, ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও অন্যের কাছে পৌঁছে যায়, আপনার জন্য সদকায়ে জারিয়া হয়। কেননা হারাম শরীফ এগুলো এমন জায়গা যেগুলো দেখলেও সওয়াব। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এটা একদম বাইতুল্লাহর ভেতরের মসজিদের অংশে প্রবেশ করে গেলাম। এখানেও অনেক মানুষকে দেখছি যে জুতো পরে হাঁটছে, চলাফেরা করছে, যেটা আমি খুব একটা ভালো মনে করি না, কারণ আল্লাহর পবিত্র ঘর, এখানে প্রত্যেকটা জায়গাতে নামাজ হচ্ছে, মানুষ নামাজ পড়ছে। অতএব অনেক মানুষ এমন রয়েছে যারা জুতো পরে হাঁটছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জি ভাই, মসজিদে হারামে প্রবেশ করার পরে মৌকা পেলে অবশ্যই দুরাকাত দুহুরুল মসজিদ পড়া দরকার। তবে হ্যাঁ, মনে রাখতে হবে নিষিদ্ধ সময় যেন না হয়, ফজরের পর বা আসরের পর বা জাওয়ালের সময় যেন না হয়। বাকি অন্য সময়ে যদি প্রবেশ করেন হারামের ভেতরে বা যে কোনো মসজিদে, তাহলে মৌকা হলে দুরাকাত দুহুরুল মসজিদ পড়বেন। আমি এখন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই জায়গাতেই মানে জায়গা পেলাম, আর আগে যাওয়া যাবে না। এই যে মাসা একশো চুয়াত্তর নম্বর গেট দিয়ে প্রবেশ করে, তো এখানে প্রবেশ, এখানেই জায়গা পেলাম, এখানে ইনশাআল্লাহ জুমার নামাজ আদায় করব। আলহামদুলিল্লাহ জুমার নামাজ থেকে ফারেক হয়ে গেলাম এবং এখন যাব আবার হোটেলের দিকে, দুপুরের খাবার দাবার হবে। তারপরে ইনশাআল্লাহ পরে কি কি করছি পুরো দিন আপনাদেরকে সব কিছুই দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
জি ভাই, welcome back to video. বর্তমানে আমি রয়েছি হারাম শরীফেরই চত্বরে। আলহামদুলিল্লাহ আসরের নামাজ পড়ে এইমাত্র বেরোলাম। বিশেষ করে আপনাদেরকে যে জায়গাটা দেখাবো বলে এইদিকে আসলাম, দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘরে জন্ম নিয়েছিলেন, যেই ঘরে যেই বাড়িতে তিনি জন্ম নিয়ে এই পুরো পৃথিবীকে আলোকিত করেছিলেন, এই হচ্ছে আমার সামনে সেই ঘর বা সেই বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন একদম আমার সামনে। এই দেখেন ইয়েলো কালারের মাকতাবায়ে মক্কাতুল মুকাররমা, এটা হচ্ছে দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা। এই ঘরেই দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছিলেন এবং পুরো পৃথিবীকে আলোকিত করেছিলেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা মিউজিয়াম, কিন্তু বর্তমানে এটা বন্ধ আছে এবং এখন একটা মানে বাচ্চাদের মক্তব বা লাইব্রেরি এরকম কিছু একটা করে দিয়েছে, এখন ভেতরে ঢুকতে দিচ্ছে না। তো এই হচ্ছে দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, যেখানে তিনি জন্ম নিয়েছিলেন মা আমিনার গর্ভে। এবং এর ঠিক উল্টো দিকে এই দিকটাই, যেখানে এই দেখেন দাওরাতু মিয়াহ লেখা রয়েছে, অর্থাৎ টয়লেট বাথরুম, এটা মূলত এই জায়গাগুলো এবং এর পিছনের এরিয়াটা, এটা ছিল ইসলামের এবং দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরশত্রু, সবথেকে বড় শত্রু আবু জেহেলের বাড়ি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আবু জেহেলকে এই দুনিয়াতেও লাঞ্ছিত করেছেন যে তার যে বাড়ি দেখছেন, তার যে বাড়ি এটা এখন বর্তমানে সৌদি সরকার টয়লেট বানিয়ে দিয়েছে, টয়লেট ওয়াশরুম বানিয়ে দিয়েছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতেও তাকে লাঞ্ছিত করেছেন এবং পরকালেও তার জন্য রয়েছে প্রচুর পরিমাণে লাঞ্ছনা। গযাবাল্লাহু আলাল কুফার। তো এই দেখতে পাচ্ছেন মূলত ওই যে ওই এরিয়াটা, ওটা হচ্ছে আবু জেহেলের বাড়ি, একদম হারামের পাশেই। এই হচ্ছে হারাম মাতাফ এই সামনে, এবং এই দিকটাতে ছিল আবু জেহেলের বাড়ি, এবং ওই যে ওই দিকটা ওটা হচ্ছে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান। আপনারা লক্ষ্য করেন এখানে জমজমের পানি পান করার জন্য বা নিয়ে যাওয়ার জন্য কীরকম ভিড়, লাইন লেগে আছে। আমাকেও পিপাসা লেগেছে, আমিও জমজমের পানি পান করব, কিন্তু এখানে যথেষ্ট ভিড় রয়েছে। ভেতরে ওইদিকে গিয়ে ইনশাআল্লাহ পান করব। আচ্ছা, আপনারা যদি জানতে চান যে এই যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা, এর এক্স্যাক্ট লোকেশনটা কোথায়, তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে সামনে সামনে এটা দেখছেন, এই যে সামনে এটা দেখছেন সফা মারওয়া, এই দিকটা সফা, এই দিকটা আল মারওয়া। আল মারওয়া থেকে যখন আপনি বেরোবেন সাই করার পর, বা আমি সুবিধার্থে বলছি আর কি, তো আসফা থেকে, এই আসফা থেকে যখন বেরোবেন, তো এইগুলো মূলত বনি শাইবা বলা হয়, বনি শাইবা এরিয়া। তার ঠিক এখানে সামনে এসেই আপনি এই প্রথমে আবু জেহেলের এই যে বাড়ি, এগুলো টয়লেট বাথরুম পাবেন, এবং তার ঠিক উল্টো দিকে, মানে এই যে রাস্তা, এটা চলে গেল জান্নাতুল মুআল্লার দিকে বা মসজিদে জিনের দিকে। এই রাস্তা ঠিক এই রাস্তার মানে ডান হাতেই আপনি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাড়ি সেটা পাবেন।
এবং এই যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা, তার যে সামনের এরিয়া, মানে একটু উঁচু এরিয়া আছে, দেখলেই বুঝতে পারবেন, এখানে নামাজ ইত্যাদি পড়া হয়। তো এই যে উঁচু এরিয়া, এখানকার মধ্যেই কোনো একটা জায়গাতে উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি ছিল। এই জায়গাতে, এই দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতেই কোনো একটা জায়গাতে এই যে পায়রা ইত্যাদি রয়েছে, পায়রা মুসাল্লা বিছানো রয়েছে, একটু উঁচু জায়গা, একটু উঁচু জায়গা, বাবে বানি সাইবা এই এরিয়া, মারওয়া থেকে বেরিয়েই। তো এই যে এই উঁচু জায়গা, এটা হচ্ছে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। এ সম্পর্কে আমার বিস্তারিত ভিডিও আসবে ইনশাআল্লাহ। এখান থেকে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাড়ি থেকেই হিজরত শুরু করেছিলেন এবং তারপরে এখান থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি হয়ে তারপরে গারে সাউর পর্যন্ত গিয়েছিলেন। তো কিভাবে কীরকমভাবে গিয়েছিলেন তার বিস্তারিত বিস্তারিত তথ্য এবং ঘটনা ইনশাআল্লাহ অন্য এক কোনো ভিডিওতে দেখতে পাবেন, আমি ইনশাআল্লাহ সেটা বলবো। কিন্তু এই ভিডিওতে শুধু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে এরিয়া, এই এরিয়াতেই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি ছিল। এবং এই যে রাস্তা, এই রাস্তাটা নিয়ে যাবে ক্লক টাওয়ারের দিকে, বাবুল মালিক আব্দুল আজিজ যে বাইতুল্লাহর মেন গেট Clock tower যে আপনারা দেখতে পাচ্ছেন, সেই দিকে নিয়ে যাবে।
दे तो आगे चलो ना, सब हमेशा सामने निकल जाते।
এটা হচ্ছে মসজিদে হারামে প্রবেশের মেন গেট। এই দেখছেন ক্লক টাওয়ার, তার নিচে দিয়ে একদম মেন গেট। এই দেখেন এই দিকটা যারা ফার্স্ট ফ্লোর দিয়ে তওয়াফ করতে চায় তাদের জন্য, অর্থাৎ ইহরাম ছাড়া যদি কেউ তওয়াফ করতে চায় তাহলে এখান দিয়ে তওয়াফ করতে হবে। এবং মাতাফে যেতে গেলে, আসল মাতাফ তওয়াফের জায়গায় যেতে গেলে সেখানে কিন্তু ইহরাম পড়া অবস্থায় যেতে হবে। এবং এই দেখছেন যারা জুতা পরে আছে, এখানে জুতো প্যাক করার জন্য পাউচ আছে, আমি একটা নিয়ে নিচ্ছি। এই একটা পাউচ দেখতে পাচ্ছেন, এতে জুতো ভরে তারপরে ওদিকে যাওয়া হবে। এই দেখেছেন, এই যে সামনে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর মাতাফ, এই যে এই দিক দিয়ে মাতাফ। এবং ঠিক ওই যে সামনে সবুজ বাতি দেখতে পাচ্ছেন, ওই যে সামনে সবুজ বাতি, সেখান থেকে তাওয়াফ শুরু হয়। হাজরে আসওয়াদ সেই বরাবরই রয়েছে। দেখতে পাচ্ছেন আসরের পরে সবাই কত পরিমাণে তাওয়াফ করছে। আমি এখন তাওয়াফ করব না, তাওয়াফ করেছি অলরেডি এবং পরে আবার করব। এখন জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য এদিকে আসলাম। আমি এখন এদিকে আসলাম তার কারণ হচ্ছে জমজমের পানি পান করা, কারণ প্রচুর পরিমাণে পিপাসা লেগেছে। দেখি জমজমের পানিগুলো কোন দিকে আছে।
জি, এখানেই রয়েছে জমজম। আমি আগে এক গ্লাস পানি নিচ্ছি, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। জি, আমার সামনে দেখছেন এই যে সামনে ফাঁকা জায়গা, ওইখানে ওটা হচ্ছে মাতাফ। তো জমজমের পানি পান করার নিয়ম আমি আপনাদেরকে বলছি। এই দেখেন জমজমের পানি বাইতুল্লাহর দিকে মুখ করে তিন নিঃশ্বাসে এবং বিসমিল্লাহ বলে পান করতে হবে, এবং পান করার পর এক ঘুঁট বা এক ঢোক পান করার পর আলহামদুলিল্লাহ। এই দেখেন বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইভাবে কেউ যদি পান করে তো হাদিসের মধ্যে এসছে যে যতক্ষণ পর্যন্ত এই জমজমের পানি তার পেটে বা মুখে থাকবে, অন্য কোনো পানি পান করার আগে পর্যন্ত এই জমজমের পানি তার জন্য জিকির করতে থাকবে। এবং জমজমের পানি পান করার পরে যে দোয়া পড়ার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া কলবান খাশিআ ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া লিসানান যাকিরা ওয়া শিফাআন মিন কুল্লি দা, এই দোয়াটা অবশ্যই পড়া দরকার। ওই সামনে আশা করি একটু দেখতে পাচ্ছেন আপনারা বাইতুল্লাহ। ইনশাআল্লাহ আপনাদেরকে বাইতুল্লাহ সামনাসামনি দেখাবো যখন আমি এহরাম পরিহিত অবস্থায় সেখানে ভিতরে প্রবেশ করব। এটা শুধু উপর থেকে আপনাদেরকে একটু দেখালাম। বর্তমানে আমি রয়েছি বিখ্যাত ক্লক টাওয়ারের নিচে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন আস-সাফওয়া মার্কেট, ফুন্দুক আবরাজ আস-সাফওয়া, ক্লক টাওয়ারের যে মার্কেট বা হোটেল আবরাজ আস-সাফওয়া এর ভিতরের কিছু অংশ চলুন আপনাদেরকে আমি এক্সপ্লোর করে দেখাই। এখানে প্রচুর পরিমাণে গিফট শপ রয়েছে, বড় বড় হ্যাঁ শোরুম রয়েছে, শপিং মল রয়েছে, জুয়েলারির দোকান রয়েছে। মানে এমন কোনো জিনিস নেই যে আপনি এই জায়গাতে পাবেন না, এমন কোনো জিনিস নেই যে আপনি এই জায়গাতে পাবেন না। যে কোনো ধরনের গিফট, জুব্বা, আবায়া, হ্যাঁ কাপড় এবং এরকমভাবে বিভিন্ন রকমের গ্রোসারি, এ থেকে শুরু করে পারফিউম, তসবি, যা কিছু আপনি চাইবেন এখানে পাবেন, যা কিছু আপনি চাইবেন। এখানে প্রচুর পরিমাণে বাংলাদেশিদের দোকান রয়েছে, প্রচুর পরিমাণে পাকিস্তানি এবং ইন্ডিয়ানরা রয়েছে। এই দেখতে পাচ্ছেন ঘড়ির দোকান।
এই দিক দিয়ে উপরে নিচে যে কোনো জায়গা যাওয়ার রাস্তা রয়েছে। এ দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে প্রবেশ করতে পারেন মসজিদে হারাম থেকে বেরিয়েই, এবং এটা নিচেও মার্কেট রয়েছে, অসংখ্য দোকানপাট, উপরেও মার্কেট রয়েছে, অসংখ্য দোকানপাট। চলুন উপরের দিকটা একটু এক্সপ্লোর করি। জি ভাই, দেখেন আবায়া, বোরকা, জুব্বা, এবং এ সমস্ত দোকানে বাংলাদেশিরা ভর্তি, বাংলাদেশিরা ভর্তি। এর উপরেও আছে। এখানে বারবার শপও রয়েছে, উমরা করে বেরিয়ে সঙ্গে সঙ্গে এখানে চুল কাটতে পারেন। দেখেছেন, এই মার্কেটের যেন মনে হচ্ছে কোনো শেষ নেই, যা কিছু আপনি চান, যা কিছু। এখানে মাসাজের চেয়ার রয়েছে, চাইলে ক্লান্তির পর মাসাজ নিতে পারেন। এখানে সমস্ত ধরনের আপনি হ্যাঁ জুব্বা এবং আবায়া এবং বিভিন্ন ধরনের গিফট পাবেন, লো কোয়ালিটি থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটি পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন জুব্বা, আবায়া। আসসালামু আলাইকুম বাংলাদেশি ভাই, প্রচুর পরিমাণে আসলেই আপনাকে ডাকতে থাকবে চারিদিকে। ঘড়ি, আতর, আসসালামু আলাইকুম। ঘড়ি, আতর, বাচ্চাদের, জি, বিভিন্ন রাস্তা, বিভিন্ন দিকে, মানে একটা ভুল ভুলাইয়ার মতো মানুষ এখানে হারিয়ে যাবে, দিক নির্ণয় করা খুব মুশকিল হয়ে যায়। মাশাআল্লাহ। জি, ওই দিকে আর যাচ্ছি না, ঘুরে যাচ্ছি ওই দিকটায় ভেতর দিয়ে। এবং এখানে যে লিফট রয়েছে দেখলাম, লিফটে করে একটু উপরের দিকটায় যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলে আসলাম থার্ড ফ্লোর। অসংখ্য দোকান, অসংখ্য দোকান, এবং আপনি উপরে উঠতেই থাকবেন, এইরকম মার্কেট পেতেই থাকবেন, দেখতেই থাকবেন। কি নেই এখানে, কি নেই, সব কিছু। এই দেখেন খেজুর, চকলেট, দেখেছেন খেজুর বিখ্যাত শুক্র। দেখেন কত রকমের চকলেট, কত রকমের নাটস।
এখানে মানে খেজুর ইত্যাদি কিনলে একটু এক্সপেন্সিভ হয়, তো এখানে খেজুর কিনতে পারেন বার্গেনিং করে, কিন্তু এখানে দামটা খুব হাই রেঞ্জ খেজুরের। হ্যাঁ, দাম করলে দাম করে নিতে পারলে ঠিক আছে। জি, এদিকটায় রয়েছে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট, প্রচুর পরিমাণে এখানে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, অ্যারাবিয়ান, থাই এবং যত রকমের পৃথিবীতে খাবার রয়েছে এখানে সমস্ত খাবারের আইটেম পেয়ে যাবেন। একটা দোকানেও আপনি সব রকম পেতে পারেন এবং বিভিন্ন দেশের খাবারের বিভিন্ন দোকানও রয়েছে। আপনি যে দেশের যেরকম খাবার চান সেই রকম খাবার এই জায়গাটা পেয়ে যাবেন। এই দেখেন জুসের দোকান, আল আরব শর্মা, শর্মা এবং বিভিন্ন রকমের বারবিকিউ, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে এখানে রেস্টুরেন্ট। এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারবার শপ, মানে উমরা করে বেরোনোর পরেই এই জায়গাগুলোতে এসে সবাই কি করে, হালাক বা কাসার ইত্যাদি করে। তো এখানে অনেকগুলো বারবার শপ রয়েছে, নাপিতের দোকান রয়েছে। এখানে চুল কাটতে গেলে অবশ্যই প্রথমে দাম দর করে নেবেন। প্রথমেই এরা পনেরো রিয়াল কুড়ি রিয়াল পর্যন্ত চাইবে, দশ রিয়াল পর্যন্ত চাইবে। তো একা যদি কেউ কাটে হয়তো দশ রিয়াল নিয়েই নেবে, তবে দু তিনজন মিলে কাটলে হয়তো তারা তিনজনের কুড়ি রিয়াল বা তিনজনের পনেরো রিয়ালে পর্যন্ত কেটে দেয়। তো অবশ্যই এখানে চুল কাটতে আসলে প্রথমে বার্গেনিং করে নেবেন। আমি ভাবছিলাম নিজের জন্য একটা জুব্বা দেখব, কিন্তু আজকে দেখছি না, আর পরে মৌকা হলে আসবো। আমি ভাবছিলাম এখানে মক্কায় একটা জুব্বা দেখব এবং মদিনায় একটা জুব্বা দেখব। আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে সাজেস্ট করেন যে মক্কাতে যদি আমি জুব্বা নিতে চাই তাহলে কোথায়, কোন জায়গাতে বা কোন এরিয়ার জুব্বা ভালো হতে পারে। আপনাদের যদি অভিজ্ঞতা থাকে কমেন্টে জানাতে পারেন। অসংখ্য রেস্টুরেন্ট, অসংখ্য হোটেল এখানে, কি নেই এই জায়গাতে, কি নেই। আল্লাহ পাকের নিয়ামত এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। হ্যাঁ অবশ্যই হ্যাঁ টাকা খরচ করতে হবে, কিন্তু নিয়ামত রয়েছে। উপরে আরও রয়েছে, বিশেষ করে পারফিউম এবং আতরের দোকান রয়েছে প্রচুর পরিমাণে। যাই হোক, আমি আর উপরে যাচ্ছি না, এবারে নিচে যাচ্ছি।
জি ভাই, এই যে সামনে বিল্ডিংটা দেখছেন, এটা কিন্তু একদম পুরো পাহাড়ের উপরে বিল্ডিং। এই দেখতে পাচ্ছেন ওইদিকে, বুঝতে পারছেন কি না, এই যে পাহাড়, এবং পাহাড়ের উপরে এই যে পুরো ভবনটা, কত উঁচু ভবন দেখেন। এবং ঠিক উল্টো দিকে এই যে ক্লক টাওয়ারের বিল্ডিং, এই দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই হচ্ছে ক্লক টাওয়ারের বিল্ডিং এবং এটা হচ্ছে আস-সাফওয়া হোটেল বা মার্কেট, বিখ্যাত মক্কার বড় মার্কেট এবং হোটেল। জি, এটাই হচ্ছে পিজিয়ন এরিয়া, পায়রা চত্বর। এবং এটা ঠিক এই দেখছেন ক্লক টাওয়ারের নিচে, ক্লক টাওয়ারের পেছনের দিকটাই দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাইতুল্লাহ লাইভ। খুব সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। আসরের নামাজের পর এখনও মগরিবের সময় প্রায় বাকি রয়েছে, আধা ঘন্টার থেকেও বেশি রয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। এখানে সব জায়গাতে সব জায়গাতে আল্লাহর রহমত, আল্লাহর রহমত, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকা তাআলা, তাবারাকা তাআলা, মাশাআল্লাহ। ভাই যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সকলকে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মক্কা শরীফের জিয়ারত, হারামাইন শরীফাইনের জিয়ারত নসিব করুন। বিশেষ করে শেয়ার করে দিবেন যাতে করে সাদকায়ে জারিয়া হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন বাইতুল্লাহ শরীফকে সচক্ষে দেখার, এখানে নামাজ পড়ার, এখানে তাওয়াফ করার, হাজরে আসওয়াদকে চুম্বন করার, মুলতাজামকে আঁকড়ে ধরার, মাকামে ইব্রাহিমে নামাজ পড়ার, সাফা মারওয়া সাই করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ছোট বাচ্চা মজা নিচ্ছে, পায়রাকে খাওয়াচ্ছে আর মজা নিচ্ছে। এই দৃশ্য মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে এখানে এই ইয়েগুলো, গমগুলো বিক্রি করে আর কি, বিক্রি করে যে কেউ খাওয়াতে পারে। জি, এটা হচ্ছে বাবুল উমরা, অর্থাৎ সাধারণ মানুষের জন্য উমরাতে প্রবেশ করার গেট। আরও অনেক গেট রয়েছে, কিন্তু এটা মেন গেট। তো এর ভেতরে বিনা এহরামে কিন্তু প্রবেশ করতে দিবে না। বিনা এহরামে কেউ যদি তাওয়াফ করতে চায় তাহলে এখানে প্রবেশ করতে দিবে না। এর ভেতরে একদম পুরো ভেতরে মাতাফে যাওয়ার জন্য এহরাম শর্ত। এই যে মাতাফে যাওয়ার রাস্তা, তো এহরাম শর্ত, এহরাম ছাড়া এর ভেতরে ঢুকতে দিবে না। এহরাম ছাড়া সাধারণ কাপড়ে কেউ যদি তাওয়াফ করতে চায় তাহলে তাকে এই উপর দিয়ে তাওয়াফ করতে হবে। নিচে যাওয়ার জন্য এহরাম শর্ত। মগরিবের সময় প্রায় হতে চলেছে এবং হারাম চত্বরে মগরিবের নামাজের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। ক্লিনার ভাইরা, সাফাই কর্মীরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করে দিয়েছেন এবং মগরিবের নামাজ আদায় করার জন্য যে যার আসন গ্রহণ করছেন। আমিও যাচ্ছি এদিকটায়, দেখি কোথাও একটা, জাযাকাল্লাহ, কোথাও একটা মগরিবের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পুরো মসজিদে হারামটা, বাইতুল্লাহটা মানে এক্সপ্লোর করতে গেলে কমসে কম দুদিন সময় লাগবে। কারণ মানে একদিনে প্রথমবারে প্রথমবারে বা দ্বিতীয়বারে এর দিক ঠিক রাখা, কোন দিকে ঢুকলাম কোন দিকে বেরোলাম, খুব মুশকিল হয়ে যায়। কমসে কম পুরো মানে এই জায়গাটা বুঝতে দুদিন সময় লাগবেই। দুদিনও মনে হয় বুঝে উঠতে পারা যাবে না যে কোন দিক দিয়ে এলাম কোন দিক দিয়ে গেলাম। মানে আপনি যতই চিহ্নিত করুন কোনো জায়গা, বুঝে ওঠা খুব মুশকিল। ইতিমধ্যেই মগরিবের নামাজের সময় হতে চলেছে প্রায়, তাই এই যে তাওয়াফের জায়গায় একটা জায়গা ধরলাম, জায়গা ধরে মগরিবের নামাজ আদায়ের জন্য বসলাম। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই মগরিবের নামাজ শেষ করে বেরোলাম। পিছনে দেখছেন রাত্রিবেলার কি সুন্দর চমৎকার দৃশ্য ক্লক টাওয়ারের, এবং চারিদিকটায় আপনাদেরকে একটু দেখাই কি সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ তাবারাকা তাআলা। জি, মসজিদে হারামে আপনি চলবেন, চলতে ফিরতে আপনাকে মাঝে মাঝে এরকম খেজুর ধরিয়ে দিবে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই মগরিবের নামাজ শেষ করে বেরোলাম।
পিছনে দেখছেন চমৎকার দৃশ্য ক্লক টাওয়ারের রাত্রিবেলায়, এবং চারিদিকে হারাম শরীফের দৃশ্য। চারিদিকে আলোয় আলোকিত হয়েছে হারাম চত্বর। কি চমৎকার দৃশ্য। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো নিজেদের মন্তব্য জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে পাশে থাকবেন। আরও অনেক ভিডিও আসছে, সে সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সকলেই দোয়া করবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে করে সবার কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং আপনার জন্য সদকায়ে জারিয়া হয়। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে হারামাইন শরীফাইনের জিয়ারত নসিব করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।